আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো? তোমরা অপেক্ষা করতেছো যে স্যার রসায়নের ক্লাসগুলিতে দেওয়া হচ্ছে না। আজকে তোমাদের সামনে হাজির হয়েছি আমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের রসায়ন অংশের বেসিক ক্লাস 4, প্রতীক সংকেত যোজনী। আমরা প্রতীক নিয়ে আলোচনা করছি, যোজনী নিয়ে আলোচনা করছি এবং লিখে দেওয়া আছে সুন্দর করে। আজকে আমরা কিভাবে সংকেত বা অণু গঠিত হয় এটা আমরা শিখব। তাই প্রথমেই আমাকে যে জিনিসটা শিখতে হবে যৌগমূলক। যৌগমূলক কি? আমি সময় বাঁচানোর জন্য লিখে রাখছি, কিছু সংখ্যক পরমাণু একত্রিত হয়ে যদি একটি যৌগ গঠন করে এবং যৌগটি যদি একটি পরমাণুর মতো আচরণ করে তাহলে ওই পরমাণু গুচ্ছকে যৌগমূলক বলে। যেমন এই দেখো সালফেট SO4, এখানে পরমাণু আছে কয়টা? সালফারের একটা, অক্সিজেনের চারটা, পাঁচটা পরমাণু একত্রিত হয়ে সালফেট একটা অণু গঠন করছে। এই অণুটা ভাঙবে না, এটা পরমাণুর মতো আচরণ করবে। আমরা একটু পরে দেখাবো, যার যোজনী হইল 2। কার্বনেট CO3, এই যে কতটা পরমাণু আছে? কার্বনের একটা পরমাণু, অক্সিজেনের তিনটা পরমাণু, এটাকে বলা হয় কার্বনেট CO3 carbonate, যার যোজনী হইল 2। নাইট্রেট NO3, এখানে নাইট্রোজেনের একটা পরমাণু, অক্সিজেনের তিনটা পরমাণু, কিন্তু একত্রিত হয়ে এটা একটা পরমাণুর মতো আচরণ করব, এটা একটা পরমাণুর মতো আচরণ করব, এটা একটা পরমাণুর মতো আচরণ করব, দুজনই এক। অ্যামোনিয়াম NH4, ammonium NH4, দুজনই এক। কয়টা পরমাণু আছে? নাইট্রোজেনের একটা, হাইড্রোজেনের চারটা। ফসফেট PO4, phosphorus একটা, অক্সিজেন চারটা, এটা নাম হলো ফসফেট। এটা একটা যৌগমূলক, কার মতো আচরণ করে? এই যে দেখো পরমাণুর মতো আচরণ করে। কার মতো আচরণ করে? পরমাণুর মতো আচরণ করে। সোডিয়াম যেরকম, অক্সিজেন যেরকম আলাদা আলাদা, এ দেখো ফসফেটের যোজনী হলো 3। আমরা আজকে শুরু করে দেই তোমাদের আজকের ক্লাসের মূল বিষয়বস্তু। আমরা এগুলো মুছে ফেলি, জায়গায় পাবো, লিখতে সুবিধা হবে, তোমরা পরে লিখে নিবা। আমরা এখন শুরু করে দেই সংকেত বা অণু। আজকের বিষয়বস্তু কি? সংকেত।
গঠন। মূল বিষয়টা হলো, এইটার জন্যই আমি এতদিন তোমাদের এই যে রসায়নের basic class 1, basic class 2, basic class 3, আজকে হলো 4 নম্বর ক্লাস। কয় নম্বর ক্লাস? সংকেত আমরা শিখবো। প্রথমেই শিখবো আগে বাংলা লিখি, সোডিয়াম ক্লোরাইড। ধৈর্য সহকারে ক্লাসগুলি করবা আর চর্চা করবা। সোডিয়াম, সোডিয়াম বলতে কি? Na, fluorine Cl। এখন দেখো সোডিয়ামের যোজনী 1, গত পৃষ্ঠায় লেখা আছে, সুন্দর করে লিখে দিয়েছিলাম, এক কাগজে লিখে দিয়েছিলাম, তাই না? এক পৃষ্ঠায় লিখে দিয়েছিলাম, দেখে নিবা। এই যে এই ওয়ান আইব এখানে, এই ওয়ান আইব এখানে, লেখার দরকার নাই। ওয়ান হইলে লেখা লাগে না, যা খাদ্য লবণ। আমরা যে লবণ খাই প্রতিদিন সকাল বিকাল, বড়ইয়ের চাটনি খাই না নি, মরিচ দেয়া খুব আরাম লাগে, তাই না? এই যে লবণ, এই লবণটাই আমরা খাই, এটাকে বলা হয় খাদ্য লবণ। সোডিয়াম ক্লোরাইড কি? খাদ্য লবণ। সোডিয়াম ক্লোরাইড কি? খাদ্য লবণ। বুঝতে পারছো? এরপরে আসো, বুঝছো তোমরা? এরপরে আসো, এরপরে sodium sulphate. Sodium sulphate, sodium কি? Na, sulphate কি? SO4। S আর ও অক্ষর সমান হতে হবে, এ ছোট হাতের, দুই অক্ষর বিশিষ্ট হইলে একটা বড় হাতের একটা ছোট হাতের হয়, বুঝতে পারছো? এটা যোজনীগত 1, এটা যোজনীগত, এই যে দেখো লেখা আছে, এটা যোজনীগত 2, এটা যোজনীগত 2, এই তো 2 করে লিখে হলো, তাই না? এখন দেখো এই 2 আসবে এইখানে, এই যে এইখানে, আর সালফেট এস যত বড় ও তত বড়, অক্সিজেন তত বড় 4, এই 1 এখানে লেখার দরকার নাই, বুঝতে পারছো? বুঝতে পারছো? সোডিয়াম কার্বনেট, এখন লেখো কি? সোডিয়াম কার্বনেট। বুঝতে থাকো। সোডিয়াম এই 2 আসলো কোথায়? এইখানে, 1 এখানে লেখার দরকার নাই, বুঝতে পারছো? এরপরে আসলো sodium carbonate, sodium carbonate, sodium carbonate কি তা?
কার্বনেট লিখবো, মানে সোডিয়াম কার্বনেট CO3 হয়ে যাবে carbonate, CO3 carbonate, carbonate CO3, যোজনী কত? 2। তাহলে এই দুই এইখানে আর 1 তো লেখার দরকার নাই। সোডিয়াম কার্বনেট, এটা কিন্তু লবণ, এটাও একটা লবণ, বুঝতে পারছো? সোডিয়াম সালফেটও কিন্তু একটা লবণ, কিন্তু এই লবণটা আমরা খাই না, আমরা শুধু খাই সোডিয়াম ক্লোরাইড। তোমার মারে আজ থেকে বলবা আমারে সোডিয়াম ক্লোরাইড দেও, তাহলে মনে থাকবে তোমাদের। মারে কি বলবা? যে সোডিয়াম ক্লোরাইড দেও মা, তাইলেই মনে থাকবে, বুঝতে পারছো? তোমার মা তো আর চিনবে না, তুমি চিনে দেবে তোমার মারে, তাই না? এরপরে sodium chloride, sodium chloride, sodium chloride, flu. আরেকটা জিনিস বলা হয় না, বলবো ফ্লোরিন থেকে ক্লোরাইড হয়, এটা যদি এক, এটা যদি এক, ফ্লোরিন থেকে ক্লোরাইড হয়, এটি halogen. Chlorine, chlorine, bromine, iodine, halogen, এগুলো হ্যালোজেন বলে, লবণ তৈরি করে। Chlorine, chlorine, bromine, iodine, chlorine, chlorine, bromine, iodine, এগুলো কি বলে? হ্যালোজেন, লবণ। এগুলি থাকলে লবণ হয় সাধারণত। কি হয়? লবণ হয়। কি হয়? লবণ। এটাও লবণ, সোডিয়াম ক্লোরাইড এটাও লবণ। যদি আসবে 1 থাকলে লেখা লাগে না, লাগে না। এই 1 এখানে, এই 1 এখানে, 1 লেখার দরকার নাই, 1 লেখার দরকার নাই, বুঝতে পারছো? সোডিয়াম দিয়ে লিখলাম, সবাই বুঝছো? এখন আমরা লিখবো ম্যাগনেসিয়াম দিয়ে। প্রথমে লিখি ম্যাগনেসিয়াম ক্লোরাইড, বেশি লিখবো না, প্রথম দিন তো। ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম তোমরা বুঝবা কতটা পরে আসবে। Magnesium chloride, magnesium chloride, magnesium মানে কি? Mg, এটা মানে কি? Cl, এটা যদি কত? 2, এটা যদি কত? 1। তোমাদের কত ক্লাসে লেখা আছে? তাহলে Mg, এই টুটা এইখানে যাবে, দেখছো? এই টুটা এখানে যাবে, বুঝতে পারছো? 2 যাইব এইখানে, 1 লেখার দরকার আছে না নাই? ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম সালফেট লিখি এখন। ম্যাগনেসিয়াম সালফেট সবাই বুঝতেছো তো? ম্যাগনেসিয়াম সালফেট লিখি, নাকি? অনেক সুন্দর, দেখবা অনেক ভালো লাগবে, তোমাদের ক্লাসটা করো মনোযোগ দেয়। সালফেট, সালফেট কিতে লেখে? SO4। S যত বড় ও তত বড়, বুঝতে পারছো? যোজনী কত? 2। এখন তো এটা যোজনী কত? 2, এটা যোজনী কত? 2। দিয়ে দিয়ে মিলে গেলে কাটা যায়, বুঝতে পারছো? একেবারে সোজা। ওই দেখো, দিয়ে দিয়ে সমান হয়ে গেলে কাটা যায়, দিয়ে দিয়ে সমান হয়ে গেলে কি করা যায়? কাটা যায়, বুঝতে পারছো? এই টু এই টু সমান সমান হয়ে গেলে কাটিয়ে ফেলতে হবে, এটা লেখার দরকার নাই। ম্যাগনেসিয়াম সালফেট গেল। এখন আসো ম্যাগনেসিয়াম কার্বনেট, অনেক সহজ, দেখো দেখো দেখবো পড়বো, দেখবো, অনেক সহজ হবে। ম্যাগনেসিয়াম কার্বনেট, ওই দেখো কার্বনেট, ম্যাগনেসিয়াম কিতা Mg, carbonate কিতা নাইট্রেট না, কার্বন তো লিখছি নাইট্রেট হবে, তাই না? না, হ্যাঁ কার্বনেট হবে, সরি কার্বনেট CO3। এটার জন্য 2, এটার জন্য 2, দিয়ে দিয়ে কি করা যায়? কাটা যায়, বুঝতে পারছো? একেবারে সোজা ম্যাগনেসিয়াম কার্বনেট, বুঝতে পারছো? এবার ম্যাগনেসিয়াম নাইট্রেট লিখি, নাইট্রেট লিখি, নাইট্রেট, ম্যাগনেসিয়াম নাইট্রেট লিখি, ম্যাগনেসিয়াম নাইট্রেট NO3, যোজনী কত? 1, এটা কত? 2। তাহলে কি হবে? এই 2 এইখানে যাবে, কিভাবে যাবে একটু দেখে নাও, একটু ব্যতিক্রম, এটা তো পরিবর্তন নাই, ওই দেখো ব্র্যাকেটের পরে হবে, এই 1 এনে লেখার দরকার নাই, লেখার দরকার নাই, বুঝতে পারছো? এই 1 লেখার দরকার নেই, এই 2 এখানে যাবে, বুঝতে পারছো? এইগুলি চিনলে তুমি রসায়নের ভাষা যেটা, রসায়নের দেখে সংকেত দেখে এগুলি সংকেত এটা তুমি পড়তে পারবা, বুঝতে পারছো? এরপরে আমরা অ্যালুমিনিয়াম দিয়ে লিখি, কি দিয়ে লিখবো? অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম চিনো? অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ক্লোরাইড সংকেত আসার পরে ফ্লোরিন থেকে ক্লোরাইড হয়, ফ্লোরিন থেকে ফ্লোরাইড, ফ্লোরিন থেকে ক্লোরাইড, ব্রোমিন থেকে ব্রোমাইড, আয়োডিন থেকে আয়োডাইড, বুঝতে পারছো? অ্যালুমিনিয়াম লিখি আমরা Al, তাই না? ক্লোরাইড Cl, তাই না? এটা যদি 1, এটা যদি কত? 3 লেখা আছে দেখো। তো 3 কোথায় যাবে বলো তো? কোথায় যাবে বলো?
বলো না, এইখানে যাবে। ওয়ান এখানে লেখার দরকার নাই, ওয়ান লেখা লাগে না। অ্যালুমিনিয়াম ক্লোরাইড, বুঝতে পারছো? অ্যালুমিনিয়াম সালফেট লিখে এখন, বুঝছো সবাই? এই কি যাইব এইখানে, ওয়ান লেখার দরকার নাই। এখন অ্যালুমিনিয়াম সালফেট, এই তো শেষ। অ্যালুমিনিয়াম সালফেট শেষ করে দেব। সালফেট কি জানো? এই দেখো সালফেট, সালফেট কোথায়? ওই দেখো SO4 sulphate, যোজনী কত? 2, যোজনী কত? 2, যোজনী কত? 2, এটা কত? 3। এখন দেখো 3 যাইব এখানে, 2 আইব এখানে। এই যে 3 লেখছে, এটা হয়েছে ব্র্যাকেট দেওয়ার পরে 3 লিখতে হবে, বুঝতে পারছো? অ্যালুমিনিয়াম সালফেট অনেক মজা কিন্তু, অনেক মজা, জানলে অনেক মজা, বুঝছো? বুঝতে পারছো? বুঝছো? এরপরে আমরা লিখি ক্যালসিয়াম, ক্যালসিয়াম দিয়ে লিখি, এই শেষ করে দেবো। ক্যালসিয়াম দিয়ে লিখি Cl, sulphate কত? SO4, যোজনী কত? 2, যোজনী কত? ক্যালসিয়ামের 2। কত পৃষ্ঠা দেখে আসবে, 2 2 মিলে গেলে কি হয়? কাটা যায়। অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যালসিয়াম সালফেট, বুঝতে পারছো? এখন ক্যালসিয়াম ক্লোরাইড লিখি, ক্যালসিয়াম ক্লোরাইড Cl, যোজনী কত? 1, যোজনী কত? 1, যোজনী কত? 2, 2 এইখানে, এইখানে ওয়ান লেখার দরকার নাই, ওয়ান লেখার দরকার নাই, ওয়ান লেখার দরকার নাই, বুঝতে পারছো? ক্যালসিয়াম ক্লোরাইড। ক্যালসিয়াম অক্সাইড লিখি, ক্যালসিয়াম অক্সাইড লিখি, ক্যালসিয়াম অক্সাইড ও থাকলে অক্সাইড হয়। এটা যোজনী কত? অক্সিজেনের যোজনী কত? 2, দুই দুই মিলে কি হয়? কাটা যায়। ক্যালসিয়াম অক্সাইড, যার নাম হইল ওই যে তোমার আম্মু আব্বু যে চুন খায়, আমরা যে চুন সুপারি খাই, এই চুন হইল ক্যালসিয়াম অক্সাইড, বুঝতে পারছো? এর নাম কি? ক্যালসিয়াম অক্সাইডের নাম কি? চুন, বুঝতে পারছো? আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইডের যৌগমূলক এটা লিখে দিই OH হাইড্রোক্সাইড।
হাইড্রোক্সাইড OH, যোজনী হইল 1, যোজনী কত? 1। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড লিখি, তাই না? এই শেষ, আজকের মতো এখানে শেষ করে দেবো। Calcium hydroxide, calcium hydroxide, hydroxide, hydroxide কি তা যৌগমূলক, যোজনী কত? 1, এটা কত? 2। তাহলে ক্যালসিয়াম এই 2 যাইব ওইখানে, কীভাবে যাইব? ব্র্যাকেট দেয়, এই দেখো 1 লেখার দরকার নেই, যা চুনের পানি, এটার নাম কি? চুনের পানি। অনেক সুন্দর, দেখছো? তোমরা নিজেরা প্র্যাকটিস করলে পারবা, বুঝছো তো সবাই? এটা চুনের পানি। এইভাবে তোমরা বাড়িতে যেগুলি লিখে দিচ্ছি এগুলি প্র্যাকটিস করবা, আর পরবর্তী ক্লাসে আরও বেশি লিখে দেবো। প্রথম দিন এসে বেশি দিলে পারত না, বুঝছো? এই জন্য কম দিলাম। এগুলি প্রশংসা করো, নিজেরা কিছু লেখার চেষ্টা করো, না বুঝলে পরে আমি আমার লিখে দেবো, তোমরা মিলে রেখে দেবো। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।